আমাদেরও ঈমান আছে, তবে ঈমান কি পরিমাণ আছে, আমাদের এই ঈমান জান্নাতে যাওয়ার উপযুক্ত কিনা, ঈমানের কোয়ালিটি কেমন, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে ঈমান মাপার একটি থার্মোমিটার এক হাদিসে বর্ণনা করেছেন। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, ইন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমান। এক ব্যক্তি বিশ্ব নবীকে ঈমান সম্পর্কে প্রশ্ন করলেন। ফাকালা, আল্লাহ রাসূল বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যদি তোমার সৎ আমল, নেক আমল তোমাকে খুশি করে এবং তোমার খারাপ কাজ তোমার অন্তরে কষ্ট সৃষ্টি করে, তাহলে তুমি মুমিন, তাহলে তুমি ঈমানদার। বিশ্বনবী সুন্দর এক থার্মোমিটার বর্ণনা করলেন। আজ আমার দ্বারা যদি কোনো মিথ্যা কথা, গীবত, শিকায়েত বা অন্য কোনো অন্যায় হয়ে যায়, আমি নামাজকে কাজা করে ফেললাম, অথবা আমি চোখের কোনো গুনাহ করে ফেললাম, হাত দ্বারা কোনো অন্যায় করে ফেললাম, এই অন্যায় করার পরে যদি আমার অন্তরে ছটফট, অস্থিরতা, কষ্ট সৃষ্টি হয়, তাহলে বুঝতে হবে আমার অন্তরে ঈমান আছে। আমার নামাজ, আমার কোরআন তেলাওয়াত অথবা আমার ভালো কোনো কাজ যদি আমার অন্তরে খুশি সৃষ্টি করে, তাহলে বুঝতে হবে ঈমান আছে। বর্তমানে আমাদের অবস্থা তো এমন যে আমরা অন্যায় করে মানুষের কাছে খুশি প্রকাশ করি, অন্যায় করে নিজেকে বড় মনে করি, আরো গর্ব করি। তো আমাদের গুনার কাজ আমাদের অন্তরে খুশি সৃষ্টি করে, ভালো কাজ আমাদের জন্য বিরক্ত সৃষ্টি করে, অন্তরে অস্থিরতা এবং কষ্ট সৃষ্টি করে। বুঝতে হবে আমাদের ঈমান একেবারে শেষ পর্যায়ে। বিশ্বনবীর এই থার্মোমিটার দিয়ে আমাদের ঈমান মাপা দরকার। জ্বর যেভাবে মাপা হয়, অসংখ্য জিনিসই তো মাপা হয়, প্রেশার মাপা হয়, কত জিনিস আধুনিক এই বিশ্বে মাপার জন্য বিভিন্ন রকমের যন্ত্র তৈরি হয়েছে, বিভিন্ন মাধ্যম আবিষ্কার হয়েছে। আর বিশ্বনবী ঈমান মাপার মতো একটা থার্মোমিটার হাদিসে বর্ণনা করলেন যে তোমার নেক আমল যদি তোমার অন্তরে খুশি সৃষ্টি করে, বুঝতে হবে তোমার অন্তরে ঈমান আছে। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল করে খুশি হওয়া এবং অন্যায় হয়ে গেলে অনুতপ্ত হওয়ার তৌফিক দান করুন।